আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা একটা জিজ্ঞাসা আমাদেরকে করে থাকেন যে বর্তমান সময়টাতে, অর্থাৎ এই যে 2025 সাল শুরু হলো, এই সময় আমরা যদি দুইটা দেশ অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড এই দুইটার যে কোনো একটা সিলেক্ট করতে চাই আমাদের ট্রাভেলের জন্য, সো আমাদের ক্ষেত্রে আসলে কোন দেশটা best হবে বা এই দুইটা দেশের মধ্যে কোন দেশটাতে অ্যাপ্লাই করলে আমরা ইজিলি ভিসা পেতে পারি, এই ব্যাপারে একটু জানতে চান। সো এই ধরনের প্রশ্ন আমরা প্রায় পেয়ে থাকি। সো আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকের ভিডিওতে যে অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড এই দুইটা দেশের মধ্যে কোন দেশটির জন্য অ্যাপ্লাই করলে আপনি 2025-এ আসলে একটা ভালো একটা রেজাল্ট পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে ভিসা কোন দেশে, সেটা নিয়ে একটা আলোচনা করার চেষ্টা করবো। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা অনেকেই জানেন যে, বা যাদের জানা নেই তাদেরকে বলছি এই ব্যাপারটা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এই দুইটা দেশ কিন্তু ভিসা রেশিওটা সবসময় ভালো থাকে এবং অনেকের সব থেকে অ্যাডভান্টেজ বেশি পান তারা যাদের যে কোনো এই দুই একটা দেশের ভিসা আছে এবং সে অন্য একটা দেশের জন্য অ্যাপ্লাই করছে। সো এটা ভাইস ভার্সা, মানে একটার ক্ষেত্রে আর একটা, যেমন আপনার অস্ট্রেলিয়ার ভিসা আছে, আপনি নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলেন, আপনার ভিসা প্রসেসিং টাইমটা কম সময় লাগবে এবং আপনার অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। এবং সেম ক্ষেত্রে আবার আপনার নিউজিল্যান্ডের ভিসা আছে, আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করলেন, আপনার ভিসার সম্ভাবনাটা বেশি থাকবে। এটা হচ্ছে বেশি থাকবে বলতে যে আপনি হয়তো একটু অ্যাডভান্টেজ পাবেন যাদের এই দুইটা দেশের ভিসা নেই তাদের থেকে, বাট it's not like যে ওই দেশের ভিসা আপনার প্রয়োজনই একটা দেশের ভিসা পেতে, এরকম নয় ব্যাপারটা। এখন ব্যাপার হচ্ছে 2025 সালে, যেমন 2024-এ একটা সিনারিও ছিল, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড দুইজনই ভালো, ভিসা রেশিও ভালো ছিল, তারা অনেক ভিসা অ্যাপ্রুভাল হয়েছে। সো এই 2025-এ আপনি যদি দুইটা দেশের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে যান, তখন কোনটা সিলেক্ট করবেন? সো আপনি যদি একটু অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে অস্ট্রেলিয়ার থেকে নিউজিল্যান্ডের ভিসা হওয়ার প্রবণতা বা ভিসা হওয়ার চান্সেসটা কিন্তু 1% হলেও বেশি থাকে। কেন থাকে? এখন আপনি অস্ট্রেলিয়া মহাদেশের ফার্স্ট কান্ট্রি হচ্ছে অস্ট্রেলিয়া, দেন সেকেন্ড ওয়ান হচ্ছে নিউজিল্যান্ড। সো আপনি স্বভাবতই বুঝতে পারছেন যে অস্ট্রেলিয়ার থেকে নিউজিল্যান্ড একটু হলেও ভিসা রেশিওটা বেশি থাকে অলওয়েজ। এমন নয় যে আপনি অস্ট্রেলিয়ার অ্যাপ্লাই করবেনই না, অস্ট্রেলিয়ার অ্যাপ্লাই করতে পারেন, জাস্ট এখানে 19-20-এর পার্থক্য। সো এই ব্যাপারটা তাদের ক্ষেত্রে বলা যে অনেকেই দুই দেশের জন্য অ্যাপ্লাই করে, তাদের জন্য একটা best একসাথে দুই দেশের জন্য অ্যাপ্লাই করে ফেলা, এটা একটা best অপশন। বাট অনেকে হচ্ছে যে কোনো একটা দেশ চুজ করতে চান, তাদের জন্য বলা হচ্ছে আপনারা অবশ্যই নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাইটা করেন, because এখানে কিছু জিনিস আছে। নিউজিল্যান্ড হচ্ছে শুধুমাত্র অনলাইন বেসড, আপনার কোনো ধরনের বায়োমেট্রিক বা ইন্টারভিউ এই ধরনের কোনো কিছু নেই। সো আপনি আপনার ডকুমেন্টসগুলো অনলাইন প্রেজেন্ট করে আপলোড করে আপনার অ্যাকাউন্টে দেন তাদের পেমেন্টটা করে দিলেই আপনার কাজ ওখানে শেষ। বাট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আরেকটু বেশি জিনিস থাকে, সেটা হচ্ছে আপনার বায়োমেট্রিক দিতে হয়।
সো এই দুইটা জিনিস। সো যারা অনেকে হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিউজিল্যান্ডের ভিসা আপনি অ্যাপ্লাই করতে পারছেন। আর অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যে ব্যাপারটা হয়, আপনার একটা বায়োমেট্রিক দেওয়ার একটা ব্যাপার থাকে। সো আপনি কোন লোকেশনে আছেন ওই জিনিসটা ম্যাটার করে। সো এই দুইটা ঝামেলার মধ্যে থেকে যদি কেউ বায়োমেট্রিক দেওয়ার ঝামেলা থেকে মুক্তি পেতে চান, তাহলে তার জন্য অবশ্যই হচ্ছে নিউজিল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করা উচিত, কজ আপনি যে কোনো জায়গা থেকে আপনি নিউজিল্যান্ডের ভিসাটা অ্যাপ্লাই করতে পারছেন। সো আর একটা ব্যাপার হচ্ছে নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা কেন বেশি থাকে, কজ নিউজিল্যান্ড আপনারা জানেন যে নিউজিল্যান্ড খুবই আইসোলেটেড বলতে পারেন, বা একটু মানুষজন যারা হচ্ছে গিয়ে ওয়ার্কের জন্য যেতে চায় তারা কিন্তু নিউজিল্যান্ড চুজ করে না। সো আপনি যারা হচ্ছে অ্যাকচুয়াল বা রিয়েল ভিজিটার বা ট্রাভেলার, তারা কিন্তু নিউজিল্যান্ডকে বেছে নেয় তাদের একটা ট্রাভেল ডেস্টিনেশন হিসেবে। সো সেক্ষেত্রে নিউজিল্যান্ডে হচ্ছে গিয়ে যারা অরিজিনাল ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করছেন, তাদের ডকুমেন্টসগুলো সঠিক ওয়েতে প্রেজেন্ট করছেন, তারা কিন্তু নিউজিল্যান্ডের ভিসাটা ইজিলি পেয়ে যাচ্ছেন। সো এই ব্যাপারটা কিন্তু 2025-এও কন্টিনিউ থাকবে। সো আপনারা যারা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড দুইটা দেশের মধ্যে কনফিউশনে ভুগছেন যে কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা অবশ্যই নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন, কজ নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা এখন অনেক ভালো আছে। আপনারা যদি আপনার ফাইলটা সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট করেন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক।